বন্ধুরা, এই ব্রহ্মাণ্ডে 200 সেক্সট্রিলিয়ন নক্ষত্র উপস্থিত আছে। সহজভাবে বললে এই ব্রহ্মাণ্ডে নক্ষত্রের সংখ্যা 20000000000000000000000000000। এতগুলো শূন্য দেখে আপনাদের মাথা নিশ্চয়ই ঘুরে গেল, তাই না? আপনারা নিশ্চয়ই ভাবছেন যে কিভাবে এত নক্ষত্র এই ব্রহ্মাণ্ডের ভিতরে আটকে আছে। তবে আলোকোজ্জ্বল মহাকাশের অস্তিত্বের পিছনে এই নক্ষত্রদের অনেক বড় ভূমিকা আছে। এই নক্ষত্রগুলো যদি না জ্বলত তাহলে সম্পূর্ণ ব্রহ্মাণ্ড অন্ধকারে ঢেকে যেত। এটা তো আপনারা সবাই জানেন যে যার শুরু আছে তার শেষও আছে। এই ব্রহ্মাণ্ডে এমন কোনো জিনিস নেই যার বিনাশ নেই। যখনই কোনো জিনিসের সৃষ্টি হয় তখন তার বিনাশও নিশ্চিত হয়ে যায়। জন্ম হলে মৃত্যু হবেই। ঠিক একইভাবে এইসব নক্ষত্রের জন্মের পর তাদের মৃত্যু একদম নিশ্চিত থাকে। তবে এইসব নক্ষত্রের মৃত্যু কিন্তু কোনো সাধারণ মহাকাশীয় ঘটনা নয়। এটা একটা বিশেষ এবং দুর্লভ মুহূর্ত। যখন কোনো নক্ষত্র তার মৃত্যুর নিকটে দাঁড়িয়ে থাকে তখন সেটা অত্যন্ত তীব্রভাবে গর্জন করে সম্পূর্ণ ব্রহ্মাণ্ডকে নিজের বিনাশের সাক্ষী করে তোলে। এই ঘটনায় আশ্চর্যজনকভাবে এনার্জি সৃষ্টি হয়, যেটা আমরা আমাদের আকাশে supernova হিসেবে দেখে থাকি। আজকের এই ভিডিওতে নক্ষত্রের মৃত্যুর প্রক্রিয়াটা বিশদে আপনাদের জানিয়ে দেব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। নক্ষত্র বিনাশের কাহিনী বলার আগে একটা নক্ষত্রের জীবনকাল সম্পর্কে কিছু বিশেষ তথ্য আপনাদের জানিয়ে দেব। আসলে একটা নক্ষত্র নিজেকে জ্বালিয়ে রাখার জন্য মূলত নিউক্লিয়ার চেন রিয়াকশানের উপরে নির্ভরশীল থাকে। মূলত হাইড্রোজেন এবং হিলিয়ামের কারণে নক্ষত্রের সৃষ্টি হয়। নক্ষত্রের অভ্যন্তরের তাপমাত্রা এবং প্রেশার এতটাই বেশি থাকে যে এখানে নিউক্লিয়ার ফিউশন রিয়াকশান হয়। এই রিয়াকশানের কারণে হাইড্রোজেন নিউক্লিয়াস হিলিয়ামে পরিবর্তিত হয়, যার ফলে প্রচণ্ড হিট এবং লাইট এনার্জি প্রডিউস হয়। বাস্তবে এটাই হলো কোনো নক্ষত্রের সচল থাকার প্রাথমিক প্রক্রিয়া। নক্ষত্রের ভেতর থেকে বাইরের দিকে যাওয়া রেডিয়েশনকে প্রতিরোধ করার জন্য ফোর্স অফ গ্র্যাভিটি নিরন্তর কাজ করে চলে, যেটা রেডিয়েশন নির্গমনের বিপরীত দিকে অর্থাৎ বাইরে থেকে ভিতরের দিকে যায়। এই দুটো বিপরীতমুখী ফোর্সের প্রতিক্রিয়ার কারণে একটা নক্ষত্র তার স্থিতিশীলতা বজায় রাখে। তবে নক্ষত্রের মধ্যে উপস্থিত হাইড্রোজেন যখন হিলিয়ামে কনভার্ট হয় তখন রেডিয়েশনের কারণে প্রয়োগ হওয়া বিপরীতমুখী শক্তি কমতে থাকে এবং নক্ষত্রের ভরের কারণে প্রয়োগ হওয়া মাধ্যাকর্ষণ শক্তি আগের তুলনায় অনেক বেশি শক্তিশালী হয়ে যায়। এই অবস্থায় নক্ষত্রের অভ্যন্তরে প্রেশার বাড়তে থাকে। নিউক্লিয়ার ফিউশনের জেরে হাইড্রোজেন অ্যাটম হিলিয়ামে বদলে যায়। পরবর্তী সময়ে হিলিয়াম কার্বনে পরিবর্তিত হয়ে নক্ষত্রকে তার ধ্বংসের দিকে ঠেলে দেয়। যদি কোনো নক্ষত্রের কেন্দ্র অনেক বড় এবং ভারী হয় তাহলে সেই প্রক্রিয়ায় হাইড্রোজেনের তুলনায় ভারী উপাদান যেমন নাইট্রোজেন, অক্সিজেন, ফ্লোরিন, নিয়ন ইত্যাদি প্রডিউস করতে পারে। যখন একটা নক্ষত্রের মধ্যে হাইড্রোজেন শেষ হয়ে যায় এবং তার অন্যান্য উপাদানে পরিবর্তন সম্পূর্ণ হয়ে যায় তখন তার আকারে একটা অনেক বড় পরিবর্তন দেখা যায়। ধীরে ধীরে এই নক্ষত্রটা বড় হতে থাকে এবং চোখের নিমেষে এই নক্ষত্র নিজের আকারের 100, 200, 300 বা 400 গুণ বড় হয়ে যায়।
আমাদের সূর্যের মতো অন্যান্য নক্ষত্রের ক্ষেত্রেও তাদের মৃত্যুর আগে ঠিক এরকমই কিছু ঘটবে। এ অবস্থায় নক্ষত্র একটা রেড জায়ান্টের আকার নেয়। এ অবস্থায় রেডিয়েশনের বিপরীতমুখী শক্তি নক্ষত্রের ভরের কারণে যুক্ত গ্র্যাভিটেশনাল ফোর্সের কাছে শূন্য হয়ে যায়, যার ফলে এই নক্ষত্রের অভ্যন্তরভাগ ভেঙে পড়ে এবং এর পৃষ্ঠে উপস্থিত উপাদান কেন্দ্রের দিকে সরে যায় এবং শেষ পর্যন্ত একটা supernova বিস্ফোরণ হয়। এই বিস্ফোরণটা এতটাই মারাত্মক হয় যে এর থেকে নির্গত তরঙ্গ কয়েক আলোকবর্ষ পর্যন্ত অনুভব করা যায়। সাধারণত একটা নক্ষত্রের মৃত্যুর পরে হওয়া supernova বিস্ফোরণ পরবর্তী কয়েক সপ্তাহ পর্যন্ত অন্যান্য গ্রহ থেকে একদম স্পষ্ট দেখা যায়। এই আলো উজ্জ্বল বেলুনের মতো হয়, যেটা কয়েকদিন বা কয়েক সপ্তাহ পর্যন্ত আকাশে দেখা যায়। অতীতে মানুষ খালি চোখে পৃথিবীর আকাশে এই ধরনের বহু বিস্ফোরণ প্রত্যক্ষ করেছেন। আসন্ন কয়েক বিলিয়ন বছরে আমাদের সূর্যের সঙ্গেও এমন কিছু হবে বলে অনুমান করা হয়ে থাকে। আসলে জ্বলন্ত সূর্য থেকে ক্রমাগত হাইড্রোজেন গ্যাস হিলিয়ামে কনভার্ট হয়ে যাচ্ছে, তাই এটা শীঘ্রই রেড ড্রপ স্টারে পরিণত হয়ে বুধ, শুক্র এবং পৃথিবীর মতো বিশাল এলাকায় ছড়িয়ে পড়বে। তারপর ধীরে ধীরে জ্বালানি সম্পূর্ণরূপে শেষ হয়ে যাবে এবং একটা ভয়াবহ বিস্ফোরণ হবে, যার পরিণতি স্বরূপ আমাদের সৌরজগতে একটা supernova জন্ম নেবে। এই বিস্ফোরণে হওয়া আওয়াজের পিছনে আছে ভেঙে পড়া নক্ষত্রের অভ্যন্তরভাগ, যা এখন 200টা রূপ ধারণ করতে পারে, যার মধ্যে একটা হলো সেটা পুরনো নক্ষত্রের প্রোটন এবং ইলেকট্রনকে একে অপরের মধ্যে নিংড়ে নিউট্রনকে জন্ম দেবে, যার ফলে একটা নতুন নিউট্রন স্টারের জন্ম হবে। একটা নিউট্রন স্টার অনেক ছোট নক্ষত্র, যার ব্যাস খুব বেশি হলে 20 কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে থাকে। এটা এতটাই ছোট হয় যে আপনারা দুটো শহরের মাঝে উপস্থিত দূরত্বের সঙ্গে তুলনা করতে পারবেন। এই নক্ষত্র প্রচণ্ড উত্তপ্ত হয়, এর আনুমানিক তাপমাত্রা 10 লক্ষ কেলভিনের সমান হয়ে থাকে। অন্যদিকে আমাদের সূর্য প্রচণ্ড উত্তপ্ত অবস্থাতেও 5800 কেলভিনের বেশি গরম হয় না। নিউট্রন স্টার ছাড়াও এই মৃতপ্রায় নক্ষত্রে আরেকটা পরিণতি হতে পারে, আর সেটা হলো ব্ল্যাক হোলের উৎপত্তি। দ্রুত ভেঙে পড়া নক্ষত্রের অভ্যন্তর যদি আমাদের সূর্যের তুলনায় 3 গুণ বড় এবং বেশি ভারযুক্ত হয়, তাহলে মাধ্যাকর্ষণ শক্তি তাকে একটা ব্ল্যাক হোলে পরিণত করার চেষ্টা শুরু করে দেবে। এ অবস্থায় চোখের নিমেষে supernova বিস্ফোরণের পর নক্ষত্রের সমস্ত উপাদান একটা ছোট্ট পয়েন্টে এসে জমা হবে, যেটা আমাদের কাছে সিঙ্গুলারিটি নামে পরিচিত। এখানে পদার্থের ঘনত্ব এতটাই বেশি হবে যে সেটা আমাদের কল্পনারও বাইরে। অত্যাধিক মাধ্যাকর্ষণের কারণে এই ব্ল্যাক হোল তার চারপাশের সমস্ত কিছুকে নিজের ভিতরে গিলে নেবে, এমনকি এর আলো ভয়ানক মাধ্যাকর্ষণের কারণে এর বাইরে যেতে পারবে না, এর মধ্যেই বন্দী হয়ে থেকে যাবে। সেই জন্য এই ব্ল্যাক হোলগুলোকে দেখা যায় না, কারণ এগুলো আলোকেও নিজের ভিতরে আটকে রাখে। নক্ষত্রের মৃত্যুর পর তৈরি এই সমস্ত ব্ল্যাক হোলগুলোকে বিজ্ঞানীরা স্টেলার ব্ল্যাক হোল নাম দিয়েছেন। এই ব্ল্যাক হোলগুলো কমপক্ষে 3টে সোলার মাসের ওজনের সমান স্টেলার কোর থেকে উৎপন্ন হতে পারে এবং সর্বোচ্চ 60টা সোলার মাসের সমান ওজনদার হতে পারে। এই ব্রহ্মাণ্ডে কিছু ছোট প্রাইমোডিয়াল ব্ল্যাক হোলও থাকতে পারে, যেগুলো আকারে ছোট হওয়ার পাশাপাশি ওজনের দিক থেকে অনেক হালকা হয়ে থাকে। আবার এমনও কিছু ব্ল্যাক হোল আছে যেগুলো বিশাল আকৃতির গ্র্যাভিটেশনাল পুল যুক্ত হয়। এগুলোকে সুপারম্যাসিভ ব্ল্যাক হোল বলা হয়ে থাকে।
এগুলো আকারে এতটাই বড় হয় যে এরা এক ইশারায় সম্পূর্ণ গ্যালাক্সিকে ঘোরাতে পারে। সাধারণত প্রত্যেকটা গ্যালাক্সির কেন্দ্রে একটা সুপারম্যাসিভ ব্ল্যাক হোল থাকে, যেগুলো এই গ্যালাক্সিতে ম্যাটারকে সচল রাখার জন্য দায়ী হয়। তবে আমাদের সূর্য কখনোই একটা ব্ল্যাক হোলে পরিণত হতে পারবে না, কারণ এর ওজন একটা ব্ল্যাক হোল হওয়ার জন্য পর্যাপ্ত নয়। তবে যদি সূর্য তার বর্তমান আকারের তুলনায় 3 গুণ বড় হতো, তাহলে সূর্য একটা ব্ল্যাক হোলে পরিণত হতে পারত। সেই সময় পরিস্থিতি অনেকটাই অন্যরকম এবং রোমাঞ্চকর হতো। তবে সূর্য যদি ব্ল্যাক হোল হতো, তাহলে পৃথিবী সহ সেই সমস্ত গ্রহ সূর্যের শিকারে পরিণত হতো যারা বর্তমানে সূর্যকে প্রদক্ষিণ করছে। বুধ এবং শুক্রের মতো ছোট গ্রহগুলোকে সূর্য প্রথমেই ধ্বংস করে দিত, কিন্তু বৃহস্পতি এবং শনির মতো গ্যাস জায়ান্টের কাছে পৌঁছাতে এর কিছুদিন সময় লাগত। তবে শেষ পর্যন্ত সূর্য এদেরকেও নিজের ভিতরে ঢুকিয়ে নিত এবং সৌরমণ্ডল অন্ধকারাচ্ছন্ন হয়ে যেত। এটা তো নিশ্চিত যে সূর্যের কারণে সৃষ্টি হয় এই কাল্পনিক স্টেলার ব্ল্যাক হোল এক জায়গায় চুপ করে বসে থাকবে না, বরং এদিক ওদিক ঘুরতে থাকবে এবং আশেপাশের এলাকায় ধ্বংসাত্মক পরিস্থিতি তৈরি করবে। এই অবস্থায় প্রক্সিমা সেন্টাউরির মতো নিকটবর্তী নক্ষত্রমণ্ডল প্রথমে এর শিকার হতো এবং নিজের অস্তিত্ব হারিয়ে ফেলত। এই সব কিছুর মধ্যে আমাদের পৃথিবী এবং আমাদের কী অবস্থা হতো সেটা কি আপনি জানেন? আমরা অনেক আগেই পৃথিবীকে টাটা বাই বাই বলে অন্য গ্রহে চলে যেতাম অথবা হারিয়ে যেতাম। বন্ধুরা, ভয় পাবেন না, বাস্তবে কিন্তু এমন কোনো ঘটনা ঘটার সম্ভাবনা নেই, তাই নিশ্চিন্তে থাকুন। সো বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আপনি কোন কোন তথ্যগুলো নতুনভাবে জানলেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আর এটাও জানান যে এই ভিডিওটা আপনার কেমন লাগলো। ধন্যবাদ।